আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, পাহাড়ের গতি, পানির গতিকে তোমরা থামায়ও না। এই বিশ্ববিদ্যালয় ছাত্র পড়ছো এটা? যদি না পড়ে থাকো, যমুনা ব্রিজ ভেঙে দাও, পদ্মা ব্রিজ করো না। আর ফারাক্কার বান আমাদের ভাঙতে হবে না, কোন একদিন ভারত সরকারে ফারাক্কা বান ভেঙে দিবে। টিপাই মুখের বান তারাই খুনবো। এই বান্ধের পানিতে ওরাই ডুবে যখন মরবো, দেখবো যে বান রেখে লাভ নাই এর কোনো কথা। খেয়াল করছেন? এই বান রাখার কারণে, বান দেওয়ার কারণে, পানির স্রোত ঠিক মতো না থাকার কারণে পদ্মা যমুনা গোমতী সেতুতে নদীর নাব্যতা হারিয়ে ফেলতেছে। বিদায়ী এই পানি উপরে যখন গেছেন, ওরাও তো তলে মরবো। কথা খেয়াল করছেন? অতএব কোন ব্রিজ চলবে না। বরাক টিপাই আর হলো ফারাক্কা, ওরাই ভাঙবো, চিন্তা করেন না, ওরাই ভাঙবো, ওরাই ভাঙবে কোন একদিন। কাজে তার আগে আমাকে ওই সমস্ত সেতু মেতু করেন না, পত্রিকার মধ্যে আমার কথাগুলো লিখে দেন। হাদিস শরীফ মানেন, পাহাড়ের গতি থামায়ও না, পানির গতি থামায়ও না। মক্কাতুল মুকাররমায় মরুভূমির দেশ, যেরকম ঠিক কিনা? চিন্তা নাই, ওরা নৌকা বাইচ দিব, নৌকা বাইচ হবে মক্কা মদিনায়, নৌকা বাইচ হবে, দেখেন পত্রিকার মধ্যে উঠবে। তার মানে আমেরিকা আলারা বুদ্ধি দিছে ঠিক মতো, এ আরবের জাতিরা, আমরা কত ওই যে গম গাছ বুনি, হ্যান ত্যান কত কিছু বুনি, তোরা পাহাড় কাইটা আবাদি কর। কথা খেয়াল করছেন? আর সৌদি আরবে পাহাড় কাটে আবার শুরু করছে। সৌদি আরব মানুষের তো জানি খালি আরবি, হতো সায়েন্স বিজ্ঞানের এত জ্ঞান কি আছে? পারে খালি আরবি, এত সায়েন্স বিজ্ঞান এত জ্ঞান কি তারা জানে? পাহাড় কাটা শুরু করছে আর আবাদ শুরু করছে। পাহাড় কাটা শুরু করবে, আবার শুরু করবে। এমন খরার খরা হইব এক নম্বরে, এমন বৃষ্টির বৃষ্টি হইব, নৌকা বাইচ চলবো তখন। ওদের দেশের ভারসাম্যতা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ কোনো পাহাড় কাটা চলবে না।